লেখেছে, তেল তো লেখে নাই। ও যদি তেল লিখতো যে বলতো তেল নাই, তখন মানিয়ে নিতাম।
আঞ্চলিক
সে তো তেলের টাকা দেয় নাই, ও তো তেলের টাকা কেন দেয় নাই? ও তেল
আর কিচ্ছু দেয় না, একটা কম্বল দেয় না, একটা চেনি দেয় না, একটু লবণ দেয় না, তাহলে আর ডাল আমরা খাবো কি?
ধরেন এখন শুধু চাল আর ডাল দিচ্ছে, আর কিছু দিচ্ছে না।
হ্যাঁ
কিন্তু কার্ডের পর রয়েছে তেল দিবি, চিনি দিবি, আগে পেঁয়াজ দিত, তারপরে চাল দিত, ছোলা দিত, এগুলো এখন দিচ্ছে না।
আসবে না, সব ওইটার সাথে জড়িত।
এগুলা এরা সব মেরে খাচ্ছে আর আমাদেরকে ফাঁকি দিচ্ছে।
এই ডিলার পাবেন, ডাউল পাবেন, তেল পাবেন, চিনি পাবেন, আটা পাবেন, 11টা আইটেম নিয়ে কিন্তু টিসিবি হয়। আর দীর্ঘদিন 3-4 মাস যাবৎ কেন তেল দেয় না? আজকে এর একটা বিহিত শেষ পর্যায়ে দেখতে চাই, এর শেষ কোথায়? ইনার প্রশাসন ওপর মহল্লাকে আনবে, আমাদের জনগণের সামনে স্বচ্ছতার সাথে প্রমাণ দিয়ে যাবে যে জনগণ কোনটা পাবে আর কোনটা পাবে না, সেটা আমরা দেখতে চাই।
আমি পিআই অফিসের সহকারী। আপনারা ডিলারের কাছে প্রশ্ন করবেন যে আপনি যে মাল বুঝে পাইছেন আমাদের এখানে কি সে মালই নিয়ে আসছেন না অন্য কোনো ঘাপলা আছে? এই প্রশ্নটা কি ডিলারের করছেন?
করছি।
ডিলার কি বলছে?
ডিলার বলছে যে আমাদের একটা পে অর্ডার দেখে যে শুধু ডাউল এবং চাউলের পে অর্ডার। আমি বলছি তুমি তেল যে পাও নাই, তেল যে বরাদ্দ নাই, তার ডকুমেন্টস দাও।
আচ্ছা, তাহলে উনি যে
সে ডকুমেন্টস দিতে পারে নাই।
এই যে কাগজটা উনি দেখাইছে, এখানে কি চাল আর ডালের কথা লেখা আছে?
হ্যাঁ, চাউল আর ডাউল চাইলে তো চাল আর ডাউলই পাবে, তেল তো পাবে না। তেল তো চাই নাই, তেলের পে অর্ডার তো আপনার দেয় নাই ও, তাহলে ও তেল পাবে কোথার থেকে?
তেল দাঁড়ান, আপনি জিনিসটা আপনি প্রসেসিংটা জানেন না।
আমি প্রসেসিং বুঝেছি, আমি তেলের টাকা না দিলে সরকার কেন আমাকে তেল দেবে? ও চাল আর ডাল চাইছে, চাল আর ডাল দিচ্ছে কন্ট্রাক্টরের।
এটা তো ওনার ইচ্ছার উপর ডিপেন্ড করে না। এটা হলো আমাদের ঝিনাইদহে যে টিসিবির যে গুদাম আছে সেই গুদামের উপর ডিপেন্ড করে, এবং
হ্যাঁ হ্যাঁ, টিসিবির গোডাউন তো হচ্ছে সরকারের না।
অবশ্যই সরকারের
টিসিবি কার আন্ডারে চলে, বাণিজ্য না খাদ্য?
বাণিজ্য মন্ত্রণালয়।
বাণিজ্য মন্ত্রণালয় থেকে এটা পরিচালনা হয়, আর প্রতিটা জায়গায় কন্ট্রাক্টরের মাধ্যমে এই কাজটা পরিচালনা হয়, ডিলারের মাধ্যমে।
জি জি জি, এই ডিলারের মাধ্যমে। জি জি,
তাহলে আপনার ঝিনাইদহ কিন্তু বাণিজ্য মন্ত্রণালয় না, নট বাণিজ্য মন্ত্রণালয়।
না না না, ওখানে বাণিজ্য মন্ত্রণালয়
আমার জনগণ চাল পাবে, ডাল পাবে, তেল পাবে, চিনি পাবে, এইগুলো কেন নাই? আপনি সরকারের পক্ষ থেকে আসছেন, আমাদের জবাব দেন। এবং কবে নাগাদ এই তেল টাইল চিনি ডাল আমাদের জনগণ পাবে তারও কথা আপনার দিয়ে যাইতে হবে, আলটিমেটাম দিতে হবে আপনাকে।
অবশ্যই অবশ্যই। না তেল শোনেন শোনেন, না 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 না, আপনি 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 শোনেন, আপনি আপনি গুদাম থেকে আমরা যে মাল পাইছি আপনি সেটা জাস্টিফাই করলেই তো বাড়ায় যায় যে তেল পায় নাই।
কুষ্টিয়াতে তেল পাই, পাংশাতে তেল পাই না, আমাদের কেন পাই না? আর কেন এই 4 মাস তেল নাই, সেই হিসাবটা আপনি দেবেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, না আমি গোডাউনে জাস্টিফাই করবো না। বাণিজ্য মন্ত্রণালয় থেকে যদি চুরি হয়, এই জন্য জনগণ সবার ঊর্ধ্বে, জনগণের হিসাব দিতে হবে আপনাদের।
না না
আপনি বাণিজ্য মন্ত্রণালয় লাইভ করেন, বাণিজ্য মন্ত্রণালয় ফোন করেন যে এর প্রতিবাদ জানাচ্ছে জনগণ, এই প্রতিবাদটা আপনি আমাদের জানান। হ্যাঁ, আর কেন আসে নাই আপনি কারণ দর্শায় দেন।
না পুরা ভাই এই যে
এটা ভালো কথা বলছেন যে টিসিবির চারটা দেখান, এই বলেন।
আপনি চুপ করো। হ্যাঁ, আপনি কারণ দর্শায় দেন। শোনেন, আপনি
আবার ভাই এই জায়গা প্রশ্ন হচ্ছে যে বাণিজ্য মন্ত্রণালয়ের টিসিবি যেগুলো দিচ্ছে সারা বাংলাদেশে তো সেম অবস্থা হবে,
হ্যাঁ
না, সেম হবে কি?
একই প্রোডাক্ট দেবে তো, প্রোডাক্ট তো একই দেবে।
এখানে একটা বিষয় আছে, প্রাপ্তি সাপেক্ষে যদি গুদাম থেকে আমার ডিলার মাল পায় তাহলে সে টিসিবির গ্রাহক পর্যায়ে দিতে পারবে, যদি গুদাম থেকে সে মাল না পায় প্রাপ্তি সাপেক্ষে তো বিষয়টা।
হুম হুম। আচ্ছা, সেই রুলসটা আর এবং কি কি পণ্য এই জায়গা দেবে সেই জিনিসটা আমাদের একটু লাগবে, সেই চার্টটা।
আচ্ছা, তাহলে সেটা আমি আপনাদের দিয়ে দিচ্ছি
হ্যাঁ, সেই
বলেন।
যে এই জিনিসগুলো আমরা পাইছি, এই জিনিসগুলো আমরা বন্টন করছি কিনা আপনারা সেটা দেখেন।
চার্টটা একটু দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যদি তেল না পাই থাকি আপনি সেটা কিভাবে আমাকে দিয়ে তেল দেওয়াবেন? আমরা তো তেল পাই নাই, তা আমি দেবো কোথা থেকে?
এতকাল তেল আছে আর এখন তেল আছে।
আহা, সরকারের মজুদি কম এখন।
আচ্ছা,
এখন কোথায় তেল দিচ্ছে? পাংশায় যদি তেল দিয়ে থাকে, শোনেন, পাংশা কি ঢাকা ডিভিশনের ভিতরে না খুলনা ডিভিশনের ভিতরে?
কুমারখালীর পাংশা তো পার্থক্য হয়েছে।
না না, পাংশা ঢাকা ডিভিশনের ভিতরে,
খোলা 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 ডিভিশন।
পাংশা ঢাকার ভিতরে,
পাংশা ঢাকার ভিতরে।
ঢাকা ডিভিশন। আচ্ছা, তাহলে ঢাকার লোক যদি তেল পায়, ঢাকা থেকে আমরা গরিব মানুষ, আমরা কেন পাবো না?
কিন্তু এই জায়গা না, এটা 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 না না ভাই,
এই জন্য আপনাকে ওপরে লেখছেন।
এইটার তো জবাব আমরা দিতে পারবো না।
টিসিবির যেটা সিস্টেম হওয়া উচিত, সারা বাংলাদেশে তো একই পণ্য পাবে।
হ্যাঁ,
শোনেন শোনেন, ঢাকাতে অনেক সময় রমজান মাসে চিনি দিছে, আমাদের এখানে কিন্তু চিনি দেয় নাই।
একই পণ্য একই নিয়ম আমাদের জানা উচিত।
ঢাকাতে অনেক সময় আলু দেয়, আমাদের এখানে কিন্তু আলু দেয় নাই। তাহলে ঢাকার বিভাগ এবং খুলনা বিভাগের বিষয়টা এক না। আপনাকে বিভাগ অনুযায়ী দেখতে হবে। আপনাকে দেখতে হবে কুষ্টিয়া সদরে যদি তেল পায় তাহলে আমিও পাবো। আপনাকে দেখতে হবে কুষ্টিয়া জেলার ভিতরে আমরা যে ডিসি অফিস থেকে যে ডিও করে পাঠাই সেখান থেকে যদি তেল পায় তাহলে কুষ্টিয়া জেলা সবাই পাবে, তা নাহলে কেউ পাবে না। এটা সহজ জিনিস।
এখন তাহলে করণীয় কি? এখন কি করণীয় সেটা বলেন।
এখন করণীয় কি, আমাদের কাছে তো তেল সরকারের হাতে এই মুহূর্তে মজুদ আছে কিনা আমরা জানি না। আমাদের ঝিনাইদহ অফিস থেকে যেহেতু আমরা তেল পাই নাই, আমাদের নির্দেশনা আছে চাউল এবং ডাউল 270 টাকা রেটে বিক্রি করার জন্য টিসিবির কার্ডধারী যেসব লোক আছে তাদের কাছে। এখন এই কার্যক্রম করার জন্য আপনাদের সহযোগিতা দরকার। এর বাইরে যদি আপনাদের তেলের বিষয়টা জানতে হয় এটা ডিসির কাছ থেকে জানতে হবে।
এখন বিষয়।